Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে খুব হ্যাপি হ্যাপি দেখতে পেলে তোমরা। আমি আজকে বাড়িতে WI-FI লাগাচ্ছি। ওয়াইফাইটার প্রয়োজন ছিল এর কারণে, কেন কি ছেলে কম্পিউটার শেখে, ওর কম্পিউটারে অনেক কিছু আছে যেগুলো ডাউনলোড করতে পারে না, প্র্যাকটিস ভালো করে করতে পারে না, আর তার জন্য মেনলি ওর জন্যই নেওয়া। তারপরে ধরো আমাদের একটু নেটের মানে হেল্প হয়, তো সেই কারণে আরও ওয়াইফাইটা লাগালাম। তো ওয়াইফাইটা দেখো, এই দুটো দাদা এসে এগুলো সেটিং করছে। অনেক কিছু কাজ থাকে, অনেকক্ষণ টাইম লাগলো, প্রায় 2-3 ঘন্টা টাইম লাগলো এগুলো সেটিং করতে। আর ভীষণ সুন্দর। আমি যে টিপিলিংয়ের ইয়েটা নিয়ে নিয়েছি, আর এটাকে ওপেন করা হচ্ছে, দেখো কত সুন্দর। এটা হচ্ছে 4টে অ্যান্টোনার হ্যান্ডেল রয়েছে, ভীষণই সুন্দর। তো আনবক্সিং হচ্ছে, সেটা বংশী করছে, ওই সঙ্গে গিয়ে এটা কিনে নিয়ে এসেছিলো, খুব সুন্দর। তার জন্য আজকে একটু ওপেন করে দেখা হচ্ছে যে কেমন এসছে জিনিসটা, কেমন নেওয়া হয়েছে। আর এখানে দেখো 4টে হ্যান্ডেল আছে, ভীষণ সুন্দর। আর এটাতে অনেক ভালো কাজও হচ্ছে, আর খুব আনন্দ হচ্ছে, এক্সাইটেড। এখনও ছেলে বাড়ি ফেরেনি, ছেলে বাড়ি এসে তারপরে দেখবে, খুব এক্সাইটেড।
এখানে সেটিং হয়ে গেছে WI-FI. আজ থেকে, এখন থেকে WI-FI আমরা <laughs> ব্যবহার করব। আমাদের সবার ফোনে কানেক্ট হয়ে গেছে। কম্পিউটারে মেন যেটা হচ্ছে দরকার, যে কম্পিউটারে কানেক্ট করা। কম্পিউটার আমার বাবার লাগে, তো সেই বাবার জন্য হয়ে গেছে। এখনও বাবা এখনও বাড়ি আসেনি, স্কুলে গেছে, আসুক তবে দেখা যাবে কতটা এক্সাইটেড। এই যে ঘরে ওয়াইফাইটা নেওয়াই হয়েছে আমার ননসোনার জন্য। তো বাবা, তুমি কতটা খুশি হয়েছো এই যে ওয়াইফাইটা এখানে রাখা আছে?
খুব খুশি,
কতটা খুশি হয়েছো?
খুব খুশি, খুব খুশি।
খুব খুশি। এই যে কম্পিউটারের পুরো পেজ ইয়ে নিয়ে বসে পড়েছে, এটা কি জানি সব পুরো
মাইক্রোসফট, হ্যাঁ, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট।
সিলেবাস নিয়ে বসে পড়েছে। তো সিলেবাসের এগুলো কমপ্লিট হয়ে গেছে, তো এখন
আর একটা বাকি আছে, অ্যাক্সেস বাকি আছে।
বাকি আছে, সেটা ডাউনলোড করে নেবে এতে। আর তোমার মেনলি বাবার জন্যই ওয়াইফাইটা নেওয়া। বাবার কম্পিউটারে কিছু অসুবিধা হচ্ছিল, ডাউনলোড করতে পারছিল না, প্র্যাকটিস করতে পারছিল না। তো এখন কেমন হচ্ছে প্র্যাকটিস বাবা?
ভালো।
খুব ভালো হচ্ছে। তার সঙ্গে তোমরা জানো যে বাবা গেমও ডাউনলোড করে ফেলেছে, তাই বাবা? কিন্তু আমি বলেছি প্রত্যেক দিন এই যে সিলেবাসের একটা করে যেগুলো শেষ হয়ে গেছে প্র্যাকটিস করে নিয়ে আমাকে দেখিয়ে যে মা প্র্যাকটিস করা কমপ্লিট হলো, তারপরে আধা ঘন্টা ও গেম খেলতে পারবে।
প্র্যাকটিস করে নিয়ে।
পড়া করে, আর এই যে আজকে পড়া হয়ে গেছে, পড়া করে তারপরে এখন প্র্যাকটিস করছে বাবা। ও বাবা, আমার বাবা কম্পিউটার পায়? পায়, খুব ভালো পায় বাবালে।
তাহলে কেমন লেগেছে ওয়াইফাই?
খুব সুন্দর।
খুব সুন্দর।